Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অনেক উপকারী একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি বরাবরের মতো mishus_food_flavor থেকে। আজকে Kiam non sticks cooking ware এর প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আর এটি আমাদের যারা ইউটিউবে আমরা কাজ করছি তাদের সবার জন্য অনেক অনেক উপকারী একটি ভিডিও। আর বিশেষত যারা রান্নাবান্না কাজে আছেন তাদের জন্য অনেক প্রয়োজনীয় একটি product. Kiam non sticks cooking ware এমন একটা জিনিস যেটায় রান্না করে যে কোনো গৃহিণী স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন। আজকে আমি Kiam non sticks cooking ware এই ফ্রাই প্যানটির আমি unboxing করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সহজেই এই ধরনের ননস্টিক প্যানগুলোতে রান্না করা যায় যা বলার মতো নয়। তো যারা আমরা এগুলো ব্যবহার করেছি তারা আমরা অবশ্যই এর উপকারী সম্পর্কে জানতে পেরেছি। এই প্যানের এত গুণাগুণ রয়েছে যা বলার মতো না। The trusted name in home appliance. এই প্যানে একেবারে স্বাচ্ছন্দ্যভাবে আপনি যে কোনো কিছু রান্না করতে পারেন। দেখুন, এটি একেবারে মার্বেল পাথরের ডিজাইনে করা। এই চারপাশটি অনেক স্ট্রং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি এই প্যানটির কি কি গুণাগুণ রয়েছে আর এটির ওয়ারেন্টি একেবারে রয়েছে 1 ইয়ার্স পর্যন্ত। আর এটি হচ্ছে যে 20 সেন্টিমিটার। এটি হচ্ছে marble double scratch resistance. Marble coating is an excellent non sticks layer with hardened performance. Cooking with the marble coating is fun and easy. The excellent release capability will let you cook and clean efficiently. It's convenient and sturdy handles. Non-stick coating. This is very high non-sticks properties on top which enable cooking even without oil, thus ensuring a flat-free, low calorie and nutritive food and extra thick high-grade aluminums. Kiam pans are made of heavy gauge 335 mm thick high-grade aluminum sheets, which are very sturdy and long-lasting, highly efficient heat conductors which save fuel and time. Handles are very elegant, convenient, strong and are made of high-grade bakelite, which remain cool even while the pan is on the flame.
সব মিলিয়ে এই প্যানটির এত এত উপকারিতা রয়েছে যেটা বলার মতো না। আর এই প্যানটি অনলি মাত্র 750 টাকা দিয়ে আমি কিনেছি। তো আপনারা যারা এটি কিনতে যাবেন অবশ্যই আমি দামটা এই জন্য বলেছি যেন আপনারা না ঠকেন। আজকাল আমরা অনেকে এই ধরনের প্যানগুলো কিনতে গিয়ে ঠকি, তো যার কারণে আমি আপনাদেরকে দামটা সহ এর মধ্যে উল্লেখ করে দিয়েছি। তো এই প্যানটিতে আজকে আমি তালের একটি পাটিসাপটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো কত সহজে এই পিঠাটি অল্প সময়ে তৈরি করা যায়। তো আমি অলরেডি প্যানটি চুলায় বসিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ এই তালের বেটারটুকু দিয়ে দিচ্ছি। তো আমি এখন বেটারটুকু দিয়ে চারপাশটি একটু সুন্দর করে ঘুরিয়ে এর উপরে আমি সামান্য নারকেল দিয়ে দেব। নারকেল দিয়ে এই মজার পাটিসাপটাটি আমি তৈরি করে দেখাচ্ছি। কত অল্প সময়ে এই পাটিসাপটা পিঠাগুলো আমি তৈরি করেছি তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলরেডি আমার পিঠাটি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটি পিঠা ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কম বেশি প্রত্যেকে এই ধরনের পাটিসাপটা পিঠাগুলো তৈরি করি, আর তার জন্য যদি এই ধরনের ননস্টিক এই প্যানটা যদি থাকে তাহলে খুব ইজিভাবে তৈরি করা যায়। আমি আরেকটি পাটিসাপটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত কম সময়ে এই তালের পাটিসাপটা পিঠাগুলো তৈরি করেছি। আর এটি সম্ভব হয়েছে শুধুমাত্র এই ননস্টিক প্যানটির জন্য। আর এটি কোনোভাবেই এই প্যানের নিচে লেগে যায় না, যেহেতু এটি স্টিকি তাই খুব সহজে এটি বানানো যায়। তো আমি আজকে আপনাদের জন্য এর unboxing এবং এটির ব্যবহারটা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। আশা করছি আপনারা যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা অনেক অনেক উপকৃত হয়েছেন। আর আপনাদের সুবিধার্থে আমি এর দাম, ওয়ারেন্টি সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। উপকারী এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যেহেতু এটা সত্যি অনেকটা উপকারী। আমরা কম বেশি প্রত্যেকে যারা রান্নার কাজে এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি তাদের প্রত্যেকেরই জানা উচিত এর গুণাগুণ সম্পর্কে, এর উপকারিতা সম্পর্কে এবং এর প্রত্যেকটা বিষয় সম্পর্কে। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওর A to Z পর্যন্ত তুলে ধরার জন্য এবং এর ব্যবহারটাও আমি দেখিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আমি পাটিসাপটা সবগুলো তৈরি করে নিয়েছি একেবারে অল্প সময়ে। তো নতুন আরও একটি ভিডিও আপনাদের জন্য আমি শেয়ার করতে চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।